Siliguri Ramakrishna মিশনে হামলার ঘটনায় গ্রেফতার করল মূল অভিযুক্ত প্রদীপ রায়কে। হামলার ঘটনার তেরো দিন পর শনিবার তাকে গ্রেফতার করল ভক্তিনগর থানার পুলিশ। শিলিগুড়ির জংশন এলাকা থেকে প্রদীপ রায়কে গ্রেফতার করে পুলিশ। দুই সপ্তাহ আগে শিলিগুড়ি সেবক রোডে রামকৃষ্ণ মিশনের অধীনস্থ সেবক হাউসে হামলা চালায় দুষ্কৃতীরা। গভীর রাতে হামলা চালিয়ে সেখান থেকে সন্ন্যাসীদের আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখিয়ে সেবক হাউস থেকে তুলে নিয়ে গিয়ে শহরের বিভিন্ন প্রান্তরে ছেড়ে দেয় দুষ্কৃতীরা। সেবক হাউসের ভেঙে ফেলা হয় সমস্ত সিসিটিভি ক্যামেরা। ঘটনার পরই রামকৃষ্ণ মিশনের তরফে শিলিগুড়ির ভক্তিনগর থানার প্রদীপ রায়সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে আশ্রম কর্তৃপক্ষ। হামলার ঘটনায় জড়িত বেশ কয়েকজনকে গ্রেফতার করে পুলিশ। তবে মূল অভিযুক্ত প্রদীপ রায় অধরাই ছিল। অবশেষে শনিবার রাতে প্রদীপ রায়কে গ্রেফতার করে পুলিশ। আজ জলপাইগুড়ি বিশেষ আদালতে পেশ করা হয় প্রদীপ রায়কে। Bureau report, Royal Bangla T V.